আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে। পাকিস্তানি ইনস্পায়ার্ড খুব সুন্দর কিছু আজকে আপনাদেরকে ড্রেস দেখাবো। এগুলো সম্পূর্ণ রেডি থাকবে, জাস্ট নেবেন আর পরবেন।
একদম আপু নতুন ডিজাইন, ঠিক আছে?
তো শুরুতে হচ্ছে নতুন ডিজাইন দিয়ে শুরু করব, দেখতে পাচ্ছেন।
পূজার একদম নতুন কালেকশন চলে আসছে।
আচ্ছা, এটা কিন্তু মাইক্রো স্টিচ জর্জেটের ভিতরে পাবেন বা পাকিস্তানি চেরি।
হ্যাঁ,
এটা হচ্ছে স্লিপসের পোর্শনটা digital print করা, ব্যাক সাইড সেম প্রিন্ট থাকবে, ঠিক আছে?
এবং এগুলা front side ব্যাক সাইড দেখেন same print করা থাকবে। আর এগুলা থাকবে হচ্ছে মাইক্রো জর্জেট, মানে একদম সফট একটা কাপড়, ঠিক আছে?
ফ্রন্ট ব্যাক সেম প্রিন্ট থাকবে। আচ্ছা, একদম মাইক্রো স্টিচ জর্জেটের ভিতরে পাবেন, এগুলো গরমে বেশ আরামদায়ক থাকবে।
সাথে প্যান্ট, প্যান্ট থাকবে প্লাজো, ঠিক আছে?
এটা হচ্ছে প্যান্টটা প্লাজো কাটের ভিতরে।
ওড়নাটা দেখেন কত সুন্দর, কন্ট্রাস্টে থাকবে।
এইটা হচ্ছে এটার ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুব সুন্দর একটা ওড়না থাকবে, দেখতে পাচ্ছেন। জর্জেট প্রাইস কত ভাইয়া?
হ্যাঁ, প্রাইস থাকবে আপু মাত্র নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই টাকা।
সাইজ থাকবে থার্টি সিক্স থেকে একদম ফোর্টি সিক্স পর্যন্ত।
আচ্ছা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
টেবিল ভর্তি কালেকশন আপু, এক একটা করে ডিজাইন দেখাই দিচ্ছি সবগুলোই, একটার সাথে একটা কোনো মিল থাকবে না, ঠিক আছে?
ওকে, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, প্রিন্টটা জাস্ট মাথা নষ্ট।
কাজটা দেখেন কি সুন্দর একটা প্রিন্ট, ব্যাক সাইড কিন্তু প্রতিটার সেম থাকবে, তাই বারবার দেখাবো না।
আচ্ছা, এটা হচ্ছে ব্যাক সাইড,
এবার থাকবে হচ্ছে প্যান্ট, হ্যাঁ প্যান্টটা থাকবে এই যে প্লাজো,
এইটা হচ্ছে এটার প্যান্টটা দেখতে পাচ্ছেন, প্যান্টটা কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে প্লাজো কাট, এই হচ্ছে এটার ওড়নাটা।
আর এই হচ্ছে এটা ওড়নাটা। ওড়নাগুলো কিন্তু খুবই গর্জিয়াস আপু।
প্রাইস থাকবে
অনলি প্রাইস থাকবে মাত্র নয়শো নিরানব্বই টাকা।
অনলি নয়শো নিরানব্বই টাকা।
এরপর দেখাচ্ছি আরেকটা ডিজাইন, এটা হচ্ছে ব্ল্যাকের উপরে।
আচ্ছা, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কিন্তু, এটা ব্ল্যাকের ভিতরে।
এগুলো কালার লাইফ টাইম গ্যারান্টি, ঠিক আছে? জামা ছিঁড়ে যাবে, কালার কিন্তু উঠবে না।
আচ্ছা, এগুলো লাইফ টাইম কালার গ্যারান্টি। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়নাটা।
প্যান্ট আর এই হচ্ছে এটা ওড়নাটা।
প্রাইস থাকবে
প্রাইস থাকবে মাত্র অফার প্রাইস মাত্র নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই টাকা।
এরপরে দেখাচ্ছি এই রেইনবো
আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে রেইনবো ডিজাইনের ভিতরে পাবেন, খুব চমৎকার এটা কালেকশন কিন্তু।
প্যান্ট থাকবে, আর এই হচ্ছে ওড়নাটা।
প্যান্টটা থাকবে সেম প্লাজো কাটে, এটা হচ্ছে ওড়নাটা, নয়শো নিরানব্বই টাকা।
প্রাইস থাকবে মাত্র নয়শো নিরানব্বই টাকা। এরপর দেখাচ্ছি আরেকটা ডিজাইন,
আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর এবং হিট একটা ডিজাইন থাকবে।
কালারটা দেখেন কত সুন্দর।
আচ্ছা, এটা হচ্ছে প্যান্টটা, ওকে, আর এই হচ্ছে ওড়নাটা।
প্যান্ট, প্রতিটাই প্যান্ট থাকবে সেম ফ্যাব্রিক্সের, ওড়নাটা নয়শো নিরানব্বই টাকা।
প্রাইস থাকবে নয়শো নিরানব্বই টাকা।
এরপর দেখাচ্ছি এই ডিজাইনটা, এটা লাইট একটা কালার দেখেন, অনেক সুন্দর একটা কালার।
আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর, মিন্ট কালারের ভিতরে পাবেন, খুব সুন্দর একটা কালার কিন্তু।
ক্যামেরা কেমন দেখা যাচ্ছে কিন্তু বাস্তবে কিন্তু অনেক সুন্দর কালারটা।
আসলে এটা কিন্তু খুবই সুন্দর একটা স্ট্যান্ডার্ড কালার। এটা হচ্ছে প্লাজোটা আর এটা ওড়নাটা, নয়শো নিরানব্বই টাকা।
এই হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়নাটা, মাত্র নয়শো নিরানব্বই টাকা।
একটু ধৈর্য সহকারে দেখবেন, অনেকগুলো ড্রেস দেখাবো আজকে। ওকে, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু, ঠিক আছে?
এই হচ্ছে এর সাথে প্যান্ট থাকবে,
প্রিন্ট কালারগুলো দেখেন, এগুলো সবগুলো different colour, different print. Price থাকবে
হ্যাঁ একটার সাথে একটা কোনো মিলবে না। মাত্র প্রাইস থাকবে নয়শো নিরানব্বই টাকা এবং সাইজ কিন্তু অ্যাভেলেবেল থার্টি সিক্স থেকে ফোর্টি সিক্স, সব আপুরা পড়তে পারবেন, ঠিক আছে?
নয়শো নিরানব্বই টাকা। আচ্ছা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট সুন্দর।
প্যান্ট আর এগুলো কিন্তু আপু হোলসেলও দিয়ে থাকি আমরা, ঠিক আছে?
আচ্ছা,
যাদের হোলসেল প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন, হোলসেল প্রাইসটা আরো কিছু কমবে, তাই না?
অনলি প্রাইসটা হ্যাঁ কিছুটা সম্মান করা হবে, কারণ এই এই প্রাইস এই প্রাইস এই ড্রেস কিন্তু কোথাও নাই, সব জায়গায় এগারোশো পঞ্চাশ, বারোশো, তেরোশো পঞ্চাশ টাকা পর্যন্ত সেল হয়।
আচ্ছা আচ্ছা,
আমরা দিচ্ছি একদম অফার করে মাত্র নয়শো নিরানব্বই টাকায়।
একদম লস প্রাইজে নয়শো নিরানব্বই টাকায়।
এই হচ্ছে এটার ওড়নাটা, ছিচল্লিশ পর্যন্ত।
বডি হবে ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
হ্যাঁ, এরপরে দেখাচ্ছি আপু আরেকটা ডিজাইন, এইটা দেখেন লাইট একটা কালার,
ওকে, এই ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, এটা খুব সুন্দর একটা ডিজাইন, এটা লাইট কালারের ভিতরে পাবেন, খুব চমৎকার কালার।
সেম থাকবে প্যান্ট আর সেম থাকবে এই যে ওড়নাটা, নয়শো নিরানব্বই টাকা।
এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা, নয়শো নিরানব্বই টাকা।
হ্যাঁ, এরপর দেখাচ্ছি এই একটা প্রিন্ট।
আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটা খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু।
আমাদের কাছে কিন্তু প্রচুর প্রিন্ট আছে, প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশটা ডিজাইন আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, এটা হচ্ছে নয়শো নিরানব্বই টাকা।
আমরা এই ভিডিওতে নতুন যে প্রিন্টগুলো আসছে আমাদের দোকানে সেগুলো দেখাই দিলাম। হ্যাঁ, মাত্র নয়শো নিরানব্বই টাকা। আরও দুইটা প্রিন্ট আছে, এরপর আমরা অন্য ড্রেসে চলে যাব।
এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু কালারগুলো, ঠিক আছে।
এই একটা দেখেন, স্কাই কালারের উপরে থাকবে, প্যান্ট থাকবে এই যে ম্যাচিং করা, আর ওনাটা থাকবে শেডের।
এটা হচ্ছে প্যান্টটা ম্যাচিং করা, এটা হচ্ছে ওড়নাটা।
হ্যাঁ, কালার কম্বিনেশন কিন্তু মাত্র অফার প্রাইস থাকবে নয়শো নিরানব্বই টাকা।
আচ্ছা, নয়শো নিরানব্বই।
লাস্ট ওয়ান থাকবে মাইক্রো জর্জেটের উপরে, এটা অলিভ কালারের মতো, ঠিক আছে।
এটার কালারটা দেখেন, এটা মাইক্রো জর্জেটের ভিতরে কালারটা কিন্তু খুব সুন্দর, আঙুর টাইপের কালারটা।
হ্যাঁ, এটার সাথে প্যান্ট এই যে ম্যাচিং,
এটা হবে প্যান্টটা, প্যান্টের প্রিন্টটাও মাথা নষ্ট।
আর এই হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে নয়শো নিরানব্বই টাকা।
আমারটা ওড়না দেখাই দিচ্ছি, মাত্র নয়শো নিরানব্বই টাকা। তো আপু এবার চলে যাবো আপনার অফারের ড্রেসে, ঠিক আছে।
আচ্ছা, এই যে দেখেন, এটা একটা ডিজাইন থাকবে, এটা দুবাই সিল্কের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা।
এই একটা কালেকশন দেখেন, দুবাই সিল্কের উপরে, ঠিক আছে। প্যান্ট থাকবে, প্লাজো।
এটা হচ্ছে প্যান্টটা,
যাদের বাজেট একটু কম, স্টুডেন্ট প্রাইজে নিতে চাচ্ছেন, অফার প্রাইজে দিয়ে দিচ্ছে এটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে মাত্র পাঁচশো টাকা, অনলি প্রাইস পাঁচশো টাকা করে।
এটা জাস্ট ইন্সপায়ার্ডের সেকেন্ড ভার্সনটা। প্রাইস থাকবে পাঁচশো টাকা।
এটা কালার হবে দুইটা, এটা হচ্ছে রেড কালার,
কালার হবে দুইটা, যেহেতু সামনে পুজো আছে এটা কিন্তু নিয়ে নিতে পারেন, একদম টকটকা লালের ভিতরে থাকবে,
টকটকে লাল, হ্যাঁ সিঁদুর লাল যেটাকে বলে। মাত্র অফার প্রাইস থাকবে, অফার প্রাইস মাত্র পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকার ভিতরে আরো কিছু প্রোডাক্ট দেখাচ্ছি।
আচ্ছা, আরও কিছু কালেকশন দেখাবো, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গারারা থ্রি পিস।
এটা এখন গারারা, এটা কিন্তু খুবই চাহিদা ড্রেসটার, থ্রি পিস, কিন্তু প্রাইসটা শুনলে অবাক হয়ে যাবেন আপু, মাত্র দিচ্ছি চারশো টাকায়।
আচ্ছা, থ্রি পিস এটা। আচ্ছা, মানে থ্রি পিস দিচ্ছেন চারশো টাকায়।
চারশো টাকায় একটা থ্রি পিস। হ্যাঁ, কালার হচ্ছে দুইটা থাকবে, বডি থাকবে সর্বোচ্চ আপু চুয়াল্লিশ পর্যন্ত, কিন্তু ম্যাক্সিমাম বিয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল করতে পারবেন, ঠিক আছে।
কালারগুলো দেখাই। বডি কত ভাই সর্বোচ্চ? চুয়াল্লিশ, সর্বোচ্চ চুয়াল্লিশ পর্যন্ত। ওকে, আচ্ছা,
এটা আরেকটা কালার, এই যে বটল গ্রিন কালার, এই একটা ডিজাইন দেখেন কত সুন্দর।
এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটা হচ্ছে জবা প্রিন্টের ভিতরে দেখতে পাচ্ছেন, এটা প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা।
প্যান্ট, প্যান্টের নিচে অর্গানজা কাজ, এই যে ওড়নাটা মাত্র চারশো টাকা করে।
প্রাইস থাকবে চারশো টাকা করে। এটা দেখেন, এটা হচ্ছে গ্রাউন্ডের ভিতরে, এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে প্যান্টটা।
এটা গাউন, প্যান্ট, ও সরি ওড়না, আর এই হচ্ছে প্যান্ট, মাত্র চারশো টাকা করে।
প্রাইস থাকবে চারশো টাকা করে।
এটার কালার হচ্ছে চারটা,
কালারগুলো দেখাই, অনেকগুলো কালার আছে। এটা বাটার সিল্কের ভিতরে পাবেন, শুধু ব্ল্যাকটাই বাটার সিল্ক, বাকি সব লিলেন কটন, তাই না?
বাটার ব্ল্যাক কালার, হ্যাঁ এই হচ্ছে মাত্র অফার প্রাইস চারশো টাকা করে।
প্রাইস থাকবে চারশো টাকা করে। বডি সর্বোচ্চ বিয়াল্লিশ।
এটা হচ্ছে আরেকটা কালার।
ওকে ভিউয়ার্স, এটা দেখেন, এটা কিন্তু থ্রি পিসের ভিতরে পাচ্ছেন, খুব সুন্দর একটা ডিজাইন থাকবে, আমরাই কাজ করা প্যান্ট।
দেখাচ্ছি আপু একটা থ্রি পিস, দেখেন লিলেন কটন, এমব্রয়ডারি কাজ করা প্যান্ট, আর এটা ওড়নাটা দেখেন শুধু, মানে ওড়নাটা দামি আছে এমন একটা দাম যেটা আমরা ওই দামে থ্রি পিস দিয়ে দিব মাত্র তিনশো পঞ্চাশ টাকায় আপু।
এইটা হচ্ছে ওনাটা, ওটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন থাকবে, দেখতে পাচ্ছেন। হুম হুম আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
সাইজও আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এবার দেখাচ্ছি এবার একটা চুনরি প্রিন্টের উপরে গাউন, প্যান্ট দেখেন ম্যাচিং করা থাকবে, আর এই হচ্ছে ওড়নাগুলা।
এই দেখেন, এটা চুনরি প্রিন্টের ভিতর গ্রাউন্ড দেখাবো, দেখতে পাচ্ছেন। এইটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে চারশো টাকা করে।
প্রাইস থাকবে মাত্র অফার প্রাইস চারশো টাকা করে। এটা কালার হবে দুইটা।
আচ্ছা, চারশো টাকায় একদম সুপার সেলে কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আপনারা ট্রেন্ডি ফ্যাশন থেকে, ঠিক আছে।
হ্যাঁ, এই হচ্ছে প্যান্ট ওড়না। এটা কালার ছিল আরো শেষ হয়ে গেছে, এখন শুধু দুইটা কালার হবে।
এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটা খুব সুন্দর একটা ডিজাইন।
এবার দেখাচ্ছি আরেকটা ডিজাইন, গাউন আনারকলি ডিজাইন, এটাও সেম প্রাইস আপু, মাত্র চারশো টাকা করে, ম্যাচিং করা ওড়না থাকবে।
প্রাইস থাকবে এটাও চারশো টাকা। আচ্ছা, সবগুলো কিন্তু আজকে লুটপাট অফারে যাচ্ছে, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জে অ্যাডভান্স করবেন,
যার যার লাগবে নিয়ে নেবেন কি। হ্যাঁ, আর কিন্তু এগুলো কিন্তু স্টক খালি হয়ে গেলে কিন্তু আর এগুলো আসবে না, কখনোই আসবে না।
আর স্টকে আসবে না, ঠিক আছে।
হ্যাঁ, কারণ এগুলো একদমই স্টক খালি করে দিচ্ছি। এটা দেখেন আরেকটা প্রিন্ট, অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র চারশো টাকা করে পাবেন।
এটা একটা ডিজাইন, আচ্ছা, এটাও থ্রি পিস মাত্র, এটাও চারশো টাকা করে।
হ্যাঁ, ওড়নাটা দেখেন অনেক সুন্দর।
ওকে, আচ্ছা, এরপর হচ্ছে ঘাড়ারা দেখাচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা দেখতে পাচ্ছেন।
এরপর দেখাচ্ছি আপু একটা গারারা টু পিস, এটা প্রাইসটা থাকবে রিজনেবল প্রাইস, মাত্র তিনশো আশি টাকা করে।
এটা হচ্ছে তিনশো আশি টাকা। ওকে, এটা দেখেন, এটা বক্স ডিজাইনের ভিতরে পাচ্ছেন দুশো নিরানব্বই, দুশো নিরানব্বই টাকা।
এরপর দেখাচ্ছি একটা ড্রেস, এটা থাকবে মাত্র দুইশো নিরানব্বই টাকা, ম্যাচিং প্যান্ট থাকবে দুইশো নিরানব্বই টাকা। এই একটা কালার রেইনবো, এটাও থাকবে দুইশো নিরানব্বই টাকা।
এটা একটা কালার থাকবে রেইনবো, দুশো নিরানব্বই।
এরপর দেখাচ্ছি তিনশো পঞ্চাশ টাকা ডিজাইন, কাবলি টু পিস, সাথে ম্যাচিং করা প্যান্ট থাকবে কটনের।
এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, কাবলি টু পিস। ওকে,
আর এটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা টু পিস, মাত্র তিনশো পঞ্চাশ।
এটা ডিজিটাল প্রিন্ট করা টু পিস, তিনশো পঞ্চাশ।
এরপর দেখাচ্ছি আরেকটা ডিজাইন দুইশো নিরানব্বই টাকায়।
আচ্ছা, এটা একটা ডিজাইন, এটাও দুশো নিরানব্বই টাকা।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট কটন, জামা প্যান্ট কটনের, কালার থাকবে দুইটা, মাত্র অফার প্রাইস থাকবে অনলি মাত্র দুইশো নিরানব্বই টাকা।
আচ্ছা, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে পাবেন। এটা একটা কালার থাকবে দুশো নিরানব্বই টাকা।
এরপর দেখাচ্ছি আরেকটা ডিজাইন, ম্যাচিং করা ও হোয়াইট প্যান্ট থাকবে মাত্র দুইশো নিরানব্বই টাকা।
এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটাও কাজ করা ম্যাচিং। আচ্ছা, প্রাইস থাকবে দুশো নিরানব্বই টাকা।
এটা হচ্ছে আরেকটা কালার, মাস্টার্ড কালার।
এটা একটা কালার, এটা মাস্টার্ড কালার।
এরপর দেখাচ্ছি আরেকটা ডিজাইন আপু, এটা থাকবে হচ্ছে মাত্র তিনশো সত্তর টাকায়।
ওকে, এটা একটা ডিজাইন থাকবে তিনশো সত্তর টাকা।
হ্যাঁ, তিনশো সত্তর টাকায় টু পিস কটনের, হান্ড্রেড পার্সেন্ট কটন, কুলসি কাটা লেস থাকবে।
ওকে, তিনশো সত্তর টাকা। এটা একটা কালার। আচ্ছা, এগুলো কিন্তু শুরুতে ছয়শো ছিল, এখন আপনাদেরকে আমরা ডিসকাউন্টে তিনশো সত্তর টাকায় দিয়ে দিচ্ছি।
মাত্র কালারগুলো দেখাই দিচ্ছি। হ্যাঁ, ছয়শো, মাত্র তিনশো সত্তর টাকায় দিয়ে দিচ্ছি। আর লাস্ট ওয়ান থাকবে আপনাদের সবার পছন্দের এই যে একশো নিরানব্বই টাকায় যে ড্রেসটা, স্টোন কাজ করা, ম্যাচিং প্যান্ট থাকবে।
আচ্ছা, last one stone two piece দেখাচ্ছি, এটা থাকবে একশো নিরানব্বই টাকা। আচ্ছা, এটা থাকবে জামা পায়জামা বাটার সিল্ক, ঠিক আছে?
হ্যাঁ, তিনটা থাকবে, তিনটা কালার থাকবে আপু, ঠিক আছে, মাত্র একশো নিরানব্বই টাকায়।
কালার আছে তিন চারটার মতো, তিনটা। এটা একটা কালার, এটাও ম্যাক্সিমাম বিয়াল্লিশ বডি পরা যাবে।
আর লাস্টে থাকবে একটা কটনের ওয়ান পিস দিয়ে শেষ করব।
এটা ওয়ান পিস গাউন মাত্র একশো নিরানব্বই টাকা।
এই যে দেখেন, হান্ড্রেড পার্সেন্ট কটন, একশো নিরানব্বই টাকা।
ওকে, আচ্ছা, তো এগুলোর জন্য ভিজিট করবেন ট্রেন্ডি ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন।
সাইজও আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ। তো এই ছিল কালেকশন আপু।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।